Very very good news, আরও একটা সুখবর নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। হ্যাঁ বন্ধুরা, বিহার স্টেটের রেজাল্ট কিন্তু আউট হয়ে গেছে। কিছুক্ষণ আগেই বিহার স্টেটের রেজাল্ট আউট হলো। দীর্ঘ প্রতীক্ষিত বিহার স্টেটের রেজাল্ট তোমরা এখন থেকে দেখতে পারবে। তার জন্য তোমরা বিহার স্কুল এই এক্সামিনেশনের যে মেন ওয়েবসাইট, অর্থাৎ বিহার স্টেটের মেন ওয়েবসাইটে তোমাদের আসতে হবে। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, বর্তমানে আমরা সেই মেন ওয়েবসাইটে রয়েছি। তোমরা তোমাদের অ্যাপ্লিকেশন নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে তোমরা তোমাদের রেজাল্ট দেখে নিতে পারবে। তাহলে দেখে নাও তোমাদের রেজাল্টগুলো। অলরেডি তোমরা এর আগেই অ্যান্সার কি থেকে মিলিয়ে নিয়েছিলে তোমরা কারা কারা পাস করছো। যারা সীমান্তবর্তী অঞ্চলের ছিলে, অর্থাৎ একদম কাট অফের কাছাকাছি ছিলে, ভাবছিলে পাস করব কি করব না, তারা অবশ্যই তোমরা চেক করে নিতে পারো। দেখে নাও কারা কারা এই পরীক্ষায় কোয়ালিফাই করলে। প্রথমে তোমরা বিহার স্কুল এক্সামিনেশন বোর্ডে যে ওয়েবসাইট সেখানে চলে আসবে। এখান থেকে তোমরা স্ক্রল ডাউন করে দেখো, প্রথম অংশটাতেই তোমরা স্টেটের রেজাল্টটা দেখতে পাবে। এই অংশটাতে চলে আসো, ইম্পর্টেন্ট লিঙ্কস প্রথম অংশটাতেই রয়েছে Bihar teacher eligibility test 2024 result. এখানে তোমরা ক্লিক করে নাও। প্রথমে তোমরা যদি এর ওপর ক্লিক করো, তোমাদের মেন পেজটা খুলে যাবে। মেন পেজটা খুলে যাওয়ার সাথে সাথে তোমরা দেখতে পাবে, দেখো ইম্পর্টেন্ট ডেটস দেওয়া রয়েছে, কমেন্টমেন্ট অফ রেজাল্ট, এবং ডান দিকে দেখো তোমরা অ্যাপ্লিকেশান নাম্বার, ডান দিকে তোমরা দেখতে পাবে application number, date of birth এবং ক্যাপচার কোড। এটা দেখো এই অংশটা থেকে তোমরা অবশ্যই যে যার ডেট অফ বার্থ, এই অংশটাতে দেখো অ্যাপ্লিকেশান নাম্বার এবং ডেট অফ বার্থ এবং নিচের দিয়ে ক্যাপচার কোডটা তোমরা দেওয়ার পর নিচে দেখো লগ ইন বাটন রয়েছে। এই লগ ইন বাটনে ক্লিক করার সাথে সাথে তোমরা কিন্তু তোমাদের রেজাল্ট জানতে পারবে। তা এই ছিল আজকের আপডেট। বিস্তারিত আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসছি। আপাতত বলে রাখি, এই রেজাল্ট বৃহত্তর সংখ্যক ক্যান্ডিডেট পাস করেছে, 70 to 80% candidate pass করেছে। 9-10 এর কথা যদি আমরা বলি, 70% ক্যান্ডিডেট পাস করেছে। আর প্রায় 11-12-এর কথা যদি আমরা বলি, 1,03,000 ক্যান্ডিডেটের মতো পাস করেছে। ওভারঅল 2 লক্ষের ওপর ক্যান্ডিডেট 9, 10 এবং 11, 12 অর্থাৎ দুটো ধাপের স্টেট কোয়ালিফাই করেছে। তা তোমাদের যেটা প্রতীক্ষা ছিল রেজাল্ট কিন্তু তোমরা পেয়ে গেছো। খুব শীঘ্রই কিন্তু bpsc_tre_4 এর বিজ্ঞপ্তি আসতে চলেছে এবং নিউ স্টেটেরও বিজ্ঞপ্তি আসবে এই ডিসেম্বরের মধ্যেই। হ্যাঁ বন্ধুরা, নিউ স্টেটের বিজ্ঞপ্তি ডিসেম্বরের মধ্যেই আসবে এবং ডিসেম্বরের মধ্যেই নতুন টিআরই বিজ্ঞপ্তি আসছে। অতএব তোমরা জোর কদমে লেগে পড়ো, পড়াশোনা চালু করে দাও, খুব তাড়াতাড়ি কিন্তু পরীক্ষা হতে চলেছে। Thank you, এই ছিল আপডেট। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে পাশে থেকো। টাটা।